এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমার বেবি খেলছে, তার মানে তোমাদের আদরের কেশব খেলছে এখানেতে। আর চলো আজকের থেকে। এই যে বন্ধুরা দেখো, আমি আলু কাটছি, কারণ আমাদের তো বললাম যে সকালে আর কি মুড়ি খাওয়া হবে, কারণ সকালবেলা মাঠে জন হয়েছে, তাই জন্য আর কি তারা মুড়ি খাবে, রুয়া হচ্ছে। আর সেই জন্য আমি ছেলেকে ভাবে রেখে আমি আর কি মুড়ি খাওয়া তরকারিটা আর কি করে নিচ্ছি। আর মুড়ি খাওয়ার আলু সেদ্ধই করবো, লঙ্কা ভাজা পেঁয়াজ ভাজা দিয়ে আর কি আলু ভর্তা যেটা বলে সেটা আর কি মুড়ি মাখার সঙ্গে হবে। আর তারপরে দেখো আমিও মুড়ি খাচ্ছি, কারণ আমি কালকে পেটে যন্ত্রণা হচ্ছিলো বলে আমি হচ্ছে শুধু আর কি সাদা মুড়ি খাচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে। চলো আবার পরে আসছি। তোমার বাবু হচ্ছে খেলছে, এই যে এই জনসন বেবির সেটটা নিয়ে আর কি ও খেলছে, কারণ অনেকক্ষণ ধরে কাঁদছিল। তারপর ভাবলাম কী দেবো, কারণ বাচ্চারা তো নতুনত্ব জিনিস নিয়ে খেলতে ভালোবাসে। ওর আগে ঝুমঝুমি যা যা খেলনা সব কিছু ওর বাতিল হয়ে গেল, এবার এইটা চাই, তাই নিয়ে খেলছে, খেলুক। আর আমি তত এই চান হয়ে গেছে, চান খাওয়া হয়ে গেছে, ড্রেস পরে দিয়েছি, খুব সুন্দর ড্রেস, আর খেলুক ততক্ষণ। আর আমি দেখো স্নান টান করে নিয়ে এসেছি, আর বাবুর জামা কাপড়গুলো মানে দেখাচ্ছি, এই যে এদিক থেকে একদম ওদিক পর্যন্ত মিলে দিয়েছি, কারণ এগুলো হাফ শুকনো হয়ে গেছে, কিছুটা শুকনো হলে আর কি হয়ে যায়। যাই হোক, আমি এবার মাথাটা আঁচড়ে নিই, আজকে মাথা শ্যাম্পু দিলাম, চলো সিঁদুর টিঁদুর করে নিই, তারপরে তোমার সামনে আবার আসছি। এই দেখো আমার সিঁদুর পরা হয়ে গেছে, আর চুলটাকে আঁচড়ে নিয়েছি। আর রান্নাবান্না হচ্ছে, এখনও পর্যন্ত হয়নি। আর আজকে কি রান্না হচ্ছে? আজকে হচ্ছে ডিমের ঝোল আর কলমি শাক দিয়ে আলু দিয়ে আর কি ঝাল, আর কিছু হচ্ছে না আজকে, এইটুকুই। আর কালকে আমার প্রচণ্ড পেটের যন্ত্রণা হয়েছিল, তোমাদেরকে ভাবলাম শেয়ার করবো, কিন্তু কেউ কেউ ভাববে বাবা পেটের যন্ত্রণা হচ্ছে সেই সময় আবার ভিডিও করেছে, কিন্তু সেই এতটা পেটের যন্ত্রণা হচ্ছিলো যে আমি তোমাদের সামনে আমি যে ভিডিও করব সেই রকম পরিস্থিতিতে ছিলাম না। ভাবছিলাম যে কি হবে, দুটো ছেলে মেয়েকে রেখে আমি কোথায় ডাক্তারখানা যাব আর কি কখনই আসবো, কিন্তু যাই হোক ঠাকুর ঠাকুর করে দুবার বমি হতে ঠিক হয়ে গেছে, অনেকটা অনেকটা বেটার। কিন্তু আজকেও পেটটা এখনও ব্যথা হয়ে আছে। আজকে আমি ওই সব খাবো না, আজকে আমি হ্যাঁ কুমড়ো ভাতে হয়েছে, মনে নেই, কুমড়ো ভাতে হয়েছে। যাই হোক কুমড়ো ভাতেটা সবার জন্যই হচ্ছে, শুধু আমার জন্য না। আর চলো তোমাদেরকে ওষুধগুলো দেখাই, হয়তো তোমরা কেউ মুখের কথা বিশ্বাস করবে না, চলো আমি ওষুধগুলো দেখিয়ে দিই। কতগুলো ওষুধ, এই যে গ্যাসের ওষুধ, গ্যাসের ওষুধ, তোমাদের ওষুধগুলোকেও দেখিয়ে দিচ্ছি। আর এই যে বমি লেখাই আছে দেখো, এটা বমি ওষুধ খাওয়ার আগে।
এই দেখো, পেটের যন্ত্রনা হলে একটা খাওয়ার পর, এই দেখেছো পেটের যন্ত্রনা পুরো কালকে ভুগছিলাম। ক্যামেরাটা যে একটু সামনে ধরবো সেরকম পরিস্থিতিতে ছিলাম না, এত পেটের যন্ত্রনা। এটা হচ্ছে দিয়েছে স্টমাকের প্লাস। যাই হোক, এই যে ছিল ওষুধ, ওষুধগুলো এখন খেতে হলে, যেটা বমির, এটা বমির ওষুধটা আমি এখন খাইনি আর। পেটের যন্ত্রণাটা একটু কমেছে, জানি না কী হবে, খাবো কি না। এই ওষুধটা পুরোটা খেতে বলেছে, এটা পুরোটা খেতে বলেছে। ওগুলো দেখাতে এসেছিলাম, আর এই দেখো এইখানে ফেলে দিয়ে, এখানে সব ফেলে দিয়ে এখানে চলে এসছে। কি খাচ্ছে দেখেছো? চলো চলো, কাঁদছে, পরে আসছি। এই দেখো বন্ধুরা, ভাত খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে চলে আসলাম। ওষুধটা খেয়ে নিই, তল পেটটা আবার ব্যথা করছে, তাই ভাবলাম ওষুধটা খেয়ে নিই, তোমাদের সাথে একটু গল্পও করা হয়ে যাবে। কি বিচ্ছিরি খেতে, দেখো কেমন বিচ্ছিরি একটা কালার, এই দেখো। সিরাপ খেতে কার কার ভালো লাগে না প্লিজ কমেন্টে জানিও। আমার তো বিচ্ছিরি লাগে, বড়ি খেতে বলো আমি খেয়ে নেবো, এবং সিরাপ খেতে বলে অসহ্য লাগে। চলো এবার আমি একটু শুই, তার আগে যে গেটটা বন্ধ করে দিই। চলো পরে আসছি আবার। আমরা বেরোচ্ছি একটু মানে বেরোচ্ছি একটু মোড় মাথার দিকে, দরকার আছে। কেন বলো তো, যেহেতু ফোনটা কিনেছি এমআই কি থেকে ফোনটা কিনেছি, ফাইন্যান্সে ফোনটা কিনেছি, তাই জন্য আর কি সেইটা পেমেন্ট দিতে হবে কিস্তি, সেই জন্য আমাকে যেতেই হচ্ছে।
ফাইন্যান্স।
পেটে ব্যথা, তার জন্য যেতে হচ্ছে, কিছু করার নেই, যেহেতু আজকে 30 তারিখ হয়েই গেল। আর এই যে দেখো ছেলেকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর মেয়ে দেখবে, মেয়ে দেখো যেন মনে হচ্ছে একে কত মা মেরেছে, চুপ করে দাঁড়িয়ে রয়েছে, মনটা খারাপ। চলো যাই। এই দেখো বন্ধুরা, বেরিয়েছিলাম তখন দেখলে বিকালে, কারণ তখন বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে বলে আবার আর কি তখন বেরোয়নি, মানে রাস্তায় এসে আবার ব্যাকে বাড়ি গিয়ে আবার আর কি কিছুক্ষণ পর বেরিয়েছিলাম সন্ধ্যে আরে দিয়ে। দেখো আবার কাজ মেটাতে না মেটাতেই বৃষ্টি চলে এসছে। আর এতটাই বৃষ্টি হচ্ছিলো যে এখানে আমরা প্রায় 0.75 ঘন্টার মধ্যেই ওষুধের দোকানে দাঁড়িয়েছিলাম। ওষুধটা নিয়েছিলাম, আমার মেয়ের প্রচুর কানে যন্ত্রণা হচ্ছিলো, তার জন্য আবার ওষুধ আনতে আসলাম। ওষুধটা নিয়ে আবার তাই ব্যাকে আসলাম। বাড়িতে এসে দেখি যে ছেলের কান্না করছিলো, প্রচুর কান্না করছিলো, যেহেতু আবার বৃষ্টিতে আটকে গেছিলাম, তার জন্য এসে ঝটপট করে ওর খাবারটা বসিয়ে দিয়েছিলাম। বসিয়ে দিয়ে তারপরে বসিয়ে দিয়ে তারপরে আর কি আমি ওকে একটু কোলে নিয়ে ভুলালাম। ভুলানোর পর দেখি মেয়ের কানের যন্ত্রনা একটু ভালো হতে, তারপরে আবার ওকে শাশুড়ি মায়ের কাছে দিয়ে আমি ওর খাবারটা বানিয়ে নিলাম। খাবারটা বানানো হয়েই এসছে প্রায়, আর একটু এটা হচ্ছে তোর ডাল সেদ্ধ বসিয়েছি, মুগ ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে। আর এই যে মেয়ে দেখো পড়াশোনা করছে, কারণ ওর কানের যন্ত্রণাটা ওষুধটা খেতে কিছুক্ষণ পর, যেহেতু পরের দিন টিউশন ছিল, ও বলে কি আমাকে বকবে, আমি পড়াশোনা করবো। চারিদিকে বই ফই ছিটিয়ে, আর এখানে হচ্ছে ভাই বসেছিল, কাঁথা তাই মেলা আছে, বই ছিটিয়ে ও আর কি লিখছে। যাই হোক, ভালো তো হয়ে গেছে, ওর ভয়ও আছে যে কালকে টিউশন। যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে দেখা হচ্ছে, টাটা।